বাংলাদেশে পাঁচই আগস্টের পরে যে রূপান্তরটা ঘটেছে এটা একান্তই সাম্রাজ্যবাদী স্বার্থে। ব্যাপারটা হচ্ছে রাষ্ট্র গঠন করা, রাষ্ট্র সংস্কার নয়। কারণ আমরা বাহাত্তর বাহাত্তরেও আমরা কিন্তু রাষ্ট্র গঠন করতে পারি নাই, যেটা আমরা সবসময় এটা আমরা বলে আসছি। তো আমরা মনে করি যে যে কোনো তরুণদের যে কোনো উদ্যোগের প্রতি আমার সমর্থন রয়েছে। এটা একটা প্রক্রিয়া, এটা কোনো কারা করছে, কি করছে, কি বক্তব্য দিচ্ছে, তাই তাদের খসড়া দলিল কতটুকু দুর্বল, কতটুকু শক্তিশালী, এটার বাইরে অনেক বেশি গুরুত্বপূর্ণ হলো এই যে আমরা একটা রাজনৈতিক পরিসরে একটা তর্ক করতে পারছি কিনা, সে পরিবেশ আমরা গড়ে তুলতে পারছি কিনা। তো সেক্ষেত্রে আমার নিজের যে অবস্থান, এটা আপনার প্রত্যেকে কম বেশি জানেন। আমি মনে করি যে নির্বাচন বাংলাদেশের জন্য কোনো সমাধান নয়, এবং এটা আমাদেরকে আসলে মূলত যে মূল প্রশ্ন, জুলাই গণঅভ্যুত্থানের যে মূল যে বক্তব্য, যে আমাদেরকে নতুন করে একটা রাষ্ট্র গঠন প্রক্রিয়ার মধ্যে আমাদেরকে প্রবেশ করতে হবে, এটা নস্যাৎ হয়ে গেছে। এটা আট তারিখেই একটা সাংবিধানিক প্রতিবিপ্লবের মধ্য দিয়ে এটা কিন্তু নষ্ট হয়ে গেছে। এখন তরুণদের যে কোনো চেষ্টাই মূলত হবে যে এই দীর্ঘ যে আমরা যে একটা নতুন গণতান্ত্রিক রাষ্ট্র গঠন করবার যে স্বপ্ন সকলে মিলে দেখছি, এবং যার জন্যে আমরা এতগুলো জীবন আমরা বিসর্জন দিয়েছি, এতগুলো তরুণ যারা এখনো পঙ্গু হয়ে আছে বিভিন্ন, এবং অনেকের জীবন বিভিন্নভাবে অনিশ্চয়তার মধ্যে পড়ে গেছে, যদি তাদের কথা আমরা মনে রাখি এবং যদি তাদের ত্যাগ আমরা মনে রাখি, তো আমার একটা মাত্রই মিনতি থাকবে, আমরা কিছু শব্দ একটু যেন পরিষ্কার করে বলি। প্রথম হলো গঠন। আমরা বাহাত্তর সালেও রাষ্ট্র গঠন করতে পারি নাই, পাঁচই আগস্টেও রাষ্ট্র গঠন করতে পারি নাই, আটই আগস্টের সাংবিধানিক প্রতিবিপ্লবের পরে আমরা যে পর্যায়ে পৌঁছেছি এটা আপনারা বুঝতে পারছেন। আন্তর্জাতিকভাবে যে ভূরাজনীতি, আজকে আপনার ট্রাম্পকে দেখছেন, আপনি ট্রাম্পের যেই ভেনেজুয়েলায় যেভাবে হামলা করলো, যেভাবে তাদেরকে দখল করে নিল, একজন তাদের নির্বাচিত একজন প্রেসিডেন্টকে ধরে নিয়ে গেল, এটার দ্বারা একটা ব্যাপার অত্যন্ত পরিষ্কার যে আন্তর্জাতিকভাবে এবং আঞ্চলিকভাবে আমরা নিরাপদ না। আন্তর্জাতিক আইন বলে কিছু নাই। আমাদেরকে বেঁচে থাকতে হলে, শুধু বেঁচে থাকতে হলে আমাদেরকে একটা ঐক্যের জায়গায় থাকতে হবে। আমি এই বক্তব্যটা শুধু রাজনৈতিক দল যারা করছেন, তরুণরা যারা করছেন তাদেরকে বলছি না, আমি আমাদের সৈনিকদেরকেও বলছি। আগামী দিনে আমরা অনেক বড় বিপদের দিকে যাচ্ছি যদি আন্তর্জাতিক পরিস্থিতির দিকে তাকাই।
আমরা বারবার কথায় কথায় আমরা ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে বলি, অবশ্যই ভারতীয় আধিপত্যবাদ আছে, কিন্তু শব্দটা ভারতীয় আধিপত্য না, দিল্লির আধিপত্যবাদ আছে। ভারতীয় জনগণের মধ্যেও গণতান্ত্রিক লড়াই আছে, যারা বিশ্বাস করে সাম্রাজ্যবাদ বিরোধিতায়, যারা বিশ্বাস করে মার্কিন যুক্তরাষ্ট্রের যে তাদের যে একতরফা সারি দুনিয়াতে পুলিশি করবার তাদের যে তাদের যেই চেষ্টা, ফলে এর বিরুদ্ধে লড়াই চলেছে। চোখের সামনে আপনারা দেখেছেন গাজাকে কি করে ধ্বংসস্তূপে পরিণত করা হয়েছে, এবং ইতিমধ্যে আপনারা দেখেছেন এই সরকার এই সরকার কি করছে। তারা বলছে যে তারা মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের যে নির্দেশিত যে নতুন যে যেটাকে তারা বলছে কি, তারা একটা নতুন এই গাজাকে ব্যবস্থাপনার জন্যে একটা আন্তর্জাতিক সেনাবাহিনী করবার প্রস্তাবনা হয়েছে, যেটা খলিলুর রহমান সাহেব ইতিমধ্যেই মার্কিন যুক্তরাষ্ট্রে কথা দিয়ে এসছেন এবং আগ্রহ প্রকাশ করে এসছেন, যেটা বিপজ্জনক। কারণ আমরা মূলত খেয়াল করতে হবে যে বাংলাদেশে পাঁচই আগস্টের পরে যে রূপান্তরটা ঘটেছে এটা একান্তই সাম্রাজ্যবাদী স্বার্থে এবং উপমহাদেশের জন্যে, এই পুরো উপমহাদেশের জন্যে এটা ইতিবাচক নয়। ফলে আজকে তরুণদেরকে যারা আজকে নতুন তারা সংগঠন করতে যাচ্ছেন, তাদেরকে আমি একটা কথা বলবো বিনয়ের সঙ্গে, আপনারা ভূ রাজনৈতিক বাস্তবতা এবং আঞ্চলিক বাস্তবতাটা মনে রাখবেন। লড়াইটা আন্তর্জাতিক, লড়াইটা শুধু আমাদের দেশের অভ্যন্তরে নয়। যদি আমরা এই আন্তর্জাতিক লড়াইয়ে জিততে চাই তাহলে আমাদের একটা কথা, একটা কথাই পরিষ্কার করে বলতে হবে, বাংলাদেশ আমরা গঠন করতে পারি নাই রাষ্ট্র হিসেবে। প্রথম কাজ হচ্ছে রাষ্ট্র হিসেবে বাংলাদেশকে গঠন করা।